Naushad Siddiqui র একটা বক্তব্য অডিও আপনাদেরকে শোনাবো।
তৃণমূলের সবাই চোর বলেছে, তো তাহলে শওকত মোল্লা সাহেব ওর মধ্যে পড়ছে। এবারে শওকত মোল্লা সাহেব কয়লা চুরি করেছে না চাকরি চুরি করেছে, শওকত মোল্লা সাহেব ভালো বুঝবে, আমি সেটাতে যাবো, বিতর্কে যাব না। তো সারাদিন তাহলে কালকে মানে চোর চোর শুনেছে না, বিধানসভায় চোর চোর শুনেছে 2 ঘন্টা ধরে, কনস্ট্যান্ট 2 ঘন্টা ধরে চোর। এ বলে 1 2 3 4 বিজেপির সবাই চোর, আবার অন্যজন বলে 1 2 3 4 তৃণমূলের সবাই চোর। আমার শুধু কানে চোর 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 আওয়াজ, আমার খুব ভালো লাগছিল।
তা আমরা সিকিরিয়ার যারা ব্যবসাদার আছেন, আমার অভিনন্দন। যারা আজকে মিটিং শুনছেন তাদেরকে আমার অভিনন্দন, তারা সহযোদ্ধা। যারা তৃণমূল করেন, যারা আমার মিটিং শুনছেন, আমাদের মিটিং শুনছেন, আপনাদেরকেও আমাদের পক্ষ থেকে অভিনন্দন, ধন্যবাদ। আজকে যেখানে আমাদের মিটিং হওয়ার কথা ছিল, যে জায়গাটায় আমাদের মিটিং হওয়ার কথা ছিল, আমাদের সেই দাদা তৃণমূলের ভয়ে পড়ে তিনি জায়গাটা দিতে পারেননি। আজকে তবু আমরা এই রাস্তায় মিটিং করছি। রাস্তায় মিটিং করছি এই কারণেই, রাস্তার দাবি, রাস্তার অধিকার। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট কোথায় জায়গা না পেলে রাস্তাতেই অধিকার বুঝে নেবে। এ শিক্ষা Naushad Siddiqui আমাদেরকে দিয়েছে। রাস্তার লড়াই রাস্তাতেই আমরা বুঝে নেব। আর কিছুক্ষণ পরে নামাজ আছে, কিছুক্ষণ আমরা বিরতি নেব, তারপরে আপনারা যদি শুনতে চান তাহলে কিছু কথা বলবো। গতকালকে আপনার কলেজের পাশে যে সাধনপুর স্কুল আছে, স্কুল ছুটি দিয়ে আমাদের আমডাঙ্গার খেটে খাওয়া আমার গরিব মায়েদের কাছে লজ্জার দিন। যে তৃণমূল কংগ্রেস আমডাঙ্গাকে বলেছিল সব হাতে কাজ চাই, সব পেটে ভাত চাই, যে তৃণমূল কংগ্রেস বলেছিল আমডাঙ্গায় নতুন করে মাদ্রাসা তৈরি হবে, যে তৃণমূল বলেছিল যে আমডাঙ্গার বেকার যুবকদের কাজের ব্যবস্থা করে দেওয়া হবে, যে তৃণমূল বলেছিল যে একটাও মাটির বাড়ি, দরমার বাড়ি থাকবে না, সবাইকে পাকা বাড়ি করে দেওয়া হবে, তারপরও 11 সালের পর এখানে তৃণমূলকে তিন তিনবার আমডাঙ্গার মানুষ ভোট দিয়েছে। বিজেপিকে রোখার জন্য তৃণমূলকে ভোট দিয়ে রফিকুর বাবুকে বিধানসভায় পাঠানোর পর কালকে সাধনপুর মাঠে দেখলাম আমার মায়েরা এক গলা ঘমটা দিয়ে লজ্জায় এই রফিকুর সাহেবের হাত থেকে একটা করে শাড়ি নিচ্ছে। এ লজ্জা ঢাকবো কোথায়? এ লজ্জা রাখবো কোথায়? এ লজ্জা ঢাকার আমাদের জায়গা নেই। এটা তৃণমূলের যারা দালালি করছেন, তৃণমূলের যারা নেতা, আপনারাও একবার তৃণমূলটা ভুলে গিয়ে লজ্জা পান, লজ্জা পান। কারণ আমার মায়েদের একটা শাড়ির জন্য সাধনপুর মাঠে লাইন দিয়ে দাঁড় করাতে হয়েছে। এ লজ্জা আমডাঙ্গার লজ্জা, এ লজ্জা আমাদের আমডাঙ্গাবাসীর লজ্জা। তৃণমূল সম্পর্কে বলতে গেলে তো সারা রাত শেষ হয়ে যাবে। এতটাই নির্লজ্জ পার্টি, আমডাঙ্গার মানুষের গণতান্ত্রিক অধিকারটাকে লুট করেছে। আমডাঙ্গার মানুষের বেঁচে থাকার অধিকারটাকে লুট করেছে। মানুষ চায়ের দোকানে গিয়ে কথা বলতে পারে না, চোরকে চোর বলা যাবে না। যে চুরি করলো, গ্রামের পুকুরটা চুরি করলো, যে হাঁস মুরগিটা খুলে নিয়ে গেল, আমার বাড়িটা আক্রমণ করলো, তাকে দুষ্কৃতী বলা যাবে না, তাকে প্রণাম ঠুকতে হবে। এই Amdnga তো সেই শিক্ষা দেয়নি। এই আমডাঙ্গার মানুষ 8-8 বার হাসিম আব্দুল হালিমকে হিন্দু, মুসলমান, আদিবাসী, দলিত 9 বারে 8 বারের জন্য বিধানসভায় পাঠিয়েছেন। সেই আমডাঙ্গায় চায়ের দোকানে বসে চোরকে চোর বলা যাবে না। তাই Naushad Siddiqui র একটা বক্তব্য অডিও আপনাদেরকে শোনাবো। শোনানোর পর আমি আপনাদেরকে বলবো, তৃণমূলের যারা নেতা, কান কাটা নেতা বলবো, কান কাটা, যাদের এক কান কাটা তারা রাস্তার ধার দিয়ে যায়, আর তৃণমূল নেতাদের দু কান কাটা রাস্তার মাঝখান দিয়ে যায়।
কথা বলি, কে কাকে চোর বলবে, কে কাকে ভালো বলবে সেটা তো আমরা ঠিক করে দিতে পারি না, বা আমি ঠিকও করে দিই না যে ওকে চোর বল, ওকে চোর বল, ওকে চোর বল।
যখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম কিছু কুকুর ঘেউ ঘেউ করছিল, আমি একটু দাঁড়ালাম, দাঁড়িয়ে একটুখানি প্রোটেস্ট করলাম, চুপ হয়ে গেল। তারপর আমি আস্তে আস্তে চলে গেলাম।
সকাল সন্ধ্যে এরা চোর চোর স্লোগান শুনছে। কালকে কতবার এরা চোর চোর শুনেছে জানেন? বলছে 1 2 3 4 তৃণমূলের সবাই চোর, বিধানসভার মধ্যে বলেছে, শুনেছি আমি নিজে কানে। বিজেপিরা তখন চিৎকার করতে পারেনি। আবার বলছে চাকরি চোর গদি চোর এদের বিরুদ্ধে বললো, সেটাও আমি শুনেছি। আবার বলেছে মমতা চোর তৃণমূল চোর, সেটা আমি নিজে কানে শুনেছি। তখন তো হই হই করতে পারেনি। তৃণমূলের সবাই চোর বলেছে, তো তাহলে শওকত মোল্লা সাহেব ওর মধ্যে পড়ছে। এবারে শওকত মোল্লা সাহেব কয়লা চুরি করেছে না চাকরি চুরি করেছে শওকত মোল্লা সাহেব ভালো বুঝবে, আমি সেটাতে যাবো, বিতর্কে যাবো না। তো সারাদিন তাহলে কালকে মানে চোর চোর শুনেছে না, বিধানসভায় চোর চোর শুনেছে 2 ঘন্টা ধরে, কনস্ট্যান্ট 2 ঘন্টা ধরে চোর। এ বলে 1 2 3 4 বিজেপির সবাই চোর, আবার অন্যজন বলে 1 2 3 4 তৃণমূলের সবাই চোর। আমার শুধু কানে চোর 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 আওয়াজ, আমার খুব ভালো লাগছিল।
তা আমডাঙ্গার মানুষও চোরকে তো চোর বলবেন। কারা জব কার্ড বন্ধ করলো পঞ্চায়েতে? কারা পঞ্চায়েতের ভোট করতে দিল না? পঞ্চায়েতে কেন বিরোধীদের প্রার্থী দাঁড় করাতে দিল না? কোথায় এমদাদুল? খাকি পোশাকের তাড়া খেয়ে ঘুরে বেড়াচ্ছে, পাপ বাপকে ছাড়ে না। আর Isf এই চণ্ডীগড়ের তৃণমূলকে 1 ইঞ্চি জমি ছাড়বে না। এই কথাটা চণ্ডীগড়ের মানুষের কাছে জানিয়ে দিতে চাই যে 2026 চণ্ডীগড়ের মানুষের মাটি তার মানুষের গণতান্ত্রিক অধিকার বুঝে নেবে। এ মাটি এমদাদুলদের নয়, এ মাটি বোমাবাজদের নয়, এ মাটি সন্ত্রাসবাদীদের নয়, এ মাটি চণ্ডীগড়ের মানুষ তাদের অধিকারটা বুঝে নেবে বুথেতেই দাঁড়িয়ে। এই কথাটা তৃণমূলের যারা দালালি করছেন আর যারা আম বাগানে বাঁশ বাগানে বোমার মশলা জোগাড় করছেন তাদের কাছে শুনিয়ে দিতে চাই যে বোমা বাঁধছেন বাঁধুন, বারুদ জোগাড় করছে করুন, কিন্তু মানুষ যদি একবার আপনাকে তাড়া করে, পুলিশের কাছে আমডাঙ্গায় খবর যেতে অনেক সময় লাগবে, কিন্তু চণ্ডীগড়ের মানুষ যদি একবার জোট বাঁধে তাহলে আপনার অবস্থা শেখ শাহজাহানের থেকেও খারাপ অবস্থা হবে। শেখ শাহজাহান প্রিজন ভ্যানে দাঁড়িয়ে তার কত নম্বর বউ জানি না।
আজানের জন্য আমরা 2 মিনিট বন্ধ রাখবো।